পর্দায় নেই শ্যামৌপ্তি, কিন্তু গুড্ডির সেট থেকে প্রেমের গল্পে শিরোনামে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত এপ্রিলে শেষ হয়েছে অমর সঙ্গী সিরিয়াল। Shyamoupti Mudly এখন টিভি পর্দায় নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আর গসিপের পাতায় রীতিমতো আলোচনায় তিনি। দর্শকরা ভাবছিল কবে আবার ফিরবেন প্রিয় নায়িকা। তবে শ্যামৌপ্তির বাস্তবতা এখন একটু অন্যদিকে। তিনি নিজেই বলছেন, শরীরচর্চা, বই পড়া আর ব্যবসা, এই তিনে কেটে যাচ্ছে সময়। কিন্তু এর মাঝেই চুপি চুপি গুঞ্জন একটাই, অভিনেতা Ranojoy বিষ্ণুর সঙ্গে প্রেম করছেন শ্যামৌপ্তি। তাদের এই সম্পর্কের সূচনা হয়েছিল গুড্ডি ধারাবাহিকের সেটে। সেখানেই একসঙ্গে কাজ করতে করতে তৈরি হয় বন্ধুত্ব, আর তারপর ধীরে ধীরে প্রেম। যদিও দুজনেই এই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি, তবুও ইনস্টাগ্রামের ছবি, স্টোরি আর মেলামেশা সবই ইঙ্গিত দিচ্ছে অন্য কিছু। পর্দায় অনুপস্থিতি হলেও প্রেমের পর্দা জ্বলজ্বল করছে ঠিকই। তারা নাকি একসাথে চুটিয়ে সময় কাটায়, তবে সেটা লোকচক্ষুর আড়ালে। তো বন্ধুরা, শ্যামৌপ্তি আর রণজয় যদি বাস্তবে প্রেম করে তাহলে কেমন হবে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। বন্ধুরা, সকলকে ধন্যবাদ।